পোশাক আমাদের পরিচয়। পোলো শার্ট, টি শার্ট, জার্সি, জগার্স ট্রাউজার, লেগিংস এসবের সাথে আমাদের সখ্যতা নিত্যদিনের।
এমন সব পোশাক নিয়ে কাজ করছে এদেশের মিনি টেক্সটাইল সেক্টর।
এখানে ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে সহযোগিতা করছে সাস্টেইনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট এসইপি।
দেশীয় বস্ত্রপণ্য উৎপাদনকারী ক্ষুদ্র উদ্যোক্তারা একদিকে যেমন ঐতিহ্য ধরে রেখেছে, অন্যদিকে আপামর মানুষের মানসম্মত আরামদায়ক পোশাকের চাহিদা পূরণ করছে সাশ্রয়ী ন্যায্য মূল্যে।
পরিবেশ বান্ধব ও আধুনিক পদ্ধতিতে শোভন কর্মপরিবেশে ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎপাদিত এসইপি সুপণ্য সিলযুক্ত মানসম্মত ও টেকসই দেশীয় পণ্য কিনতে পারেন আস্থার সাথে।
কিংস ফ্যাশন, ফোন শূন্য এক সাত এক নয় আট নয় আট পাঁচ এক আট।
মৃধা গার্মেন্টস লিমিটেড, ফোন শূন্য এক ছয় সাত দুই শূন্য নয় শূন্য পাঁচ শূন্য এক।
S D hosiery and garments, phone শূন্য এক ছয় আট শূন্য পাঁচ দুই চার আট ছয় শূন্য।
বিএইচ ফ্যাশন, ফোন শূন্য এক ছয় দুই আট পাঁচ চার শূন্য পাঁচ পাঁচ শূন্য।
এসিপি সুপর্ণ সিলযুক্ত টি শার্ট, পোলো শার্ট, জার্সি, জগার্স, ট্রাউজার, লেগিংস।
মানে ভালো ন্যায্য দাম, ভালো পণ্যে বেশি আরাম।